আবির চ্যাটার্জির স্ত্রীকে মোটা বউ খাটো বউ বলে ব্যাপক ট্রোল, ভিডিও ঘিরে ব্যাপক সমালোচনা। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের চার্মিং বয় আবির চট্টোপাধ্যায় বহু নারীর হৃদয় ভেঙে বেশ কিছু বছর আগেই বিয়েটা সেরে ফেলেছিলেন। স্ত্রী নন্দিনী খুব একটা বেশি লাইমলাইটে আসা পছন্দ করেন না। খুব কমই নন্দিনী ও আবিরকে একসঙ্গে দেখা যায়। সম্প্রতি গৃহপ্রবেশের প্রিমিয়ারে তারকা স্বামীর সঙ্গে এসেছিলেন নন্দিনী। সেখানে এসে ক্যামেরার সামনে পোজও দেন এই তারকা দম্পতি। আর সেই ভিডিও ভাইরাল হতেই আবিরের স্ত্রীকে নিয়ে ট্রোলের বন্যা বয়ে যায়, বডি শেমিংয়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ট্রোলারদের মোক্ষম জবাব দিতে ময়দানে নামেন ritabhari chakraborty. এদিন প্রিমিয়ারে আবির পরেছিলেন নীল রঙের টি শার্ট ও ডেনিম, আর স্ত্রী নন্দিনী পরেছিলেন গোলাপি রঙের শাড়ি আর তার সঙ্গে কনস্ট্রাক্ট করে নীল ব্লাউজ, সঙ্গে জ্যাঙ্ক জুয়েলারি ও হালকা মেকআপ। আবির তার স্ত্রীকে জড়িয়ে পোজ দেন ক্যামেরার সামনে। সেই ভিডিও ভাইরাল হতেই নন্দিনী চট্টোপাধ্যায়কে নিয়ে নোংরা মন্তব্যে ভরে যায় কমেন্ট বক্স। সেখানে অধিকাংশ জনই লেখেন যে এটা আবিরের মা নাকি বউ। কেউ কেউ আবার লেখেন এরকম মা টাইপকে বিয়ে করেছ কেন? কেউ আবার লেখেন মোটা বউকে শো অফ করেও পাবলিক ইমেজ বাড়ানো যায়। কেউ আবার লিখেছেন বউ তো অনেক খাটো। প্রসঙ্গত, আবিরের স্ত্রীকে নিয়ে যখন এই ধরনের খারাপ মন্তব্য করা হচ্ছে তখন এইসব ট্রোলের জবাব দেন ঋতাভরী। তিনি লেখেন, কমেন্ট সেকশনে প্রমাণ যে ফাটাফাটির মতো সিনেমা বানানোর প্রয়োজন কেন পড়েছে। এই সিনেমা ছিল সাধারণ গৃহবধূ তার স্বপ্নের, যিনি প্লাস সাইজ মডেল হিসেবে তার ফাটাফাটি দৃষ্টান্ত স্থাপনের গল্প বলে। এই চরিত্রে অভিনয় করেছিলেন ঋতাভরী। আর এই ছবির প্রচারের সময় বডি শেমিং নিয়ে ঋতাভরী গলায় সুর চড়িয়েছিলেন। প্রসঙ্গত, দুই হাজার সাত সালে আবির বিয়ে করেন নন্দিনীকে। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে, যার নাম ময়ূরাক্ষী চট্টোপাধ্যায়। আবিরের স্ত্রী নন্দিনী সেভাবে টলিউডের কোনো পার্টিতেও যান না। মাঝে মাঝে অবশ্য তাকে আবিরের সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রির ঘরোয়া পার্টিতে উপস্থিত থাকতে দেখা যায়। আবিরের স্ত্রী নন্দিনী সর্বদা সাদামাটা থাকতেই ভালোবাসেন। ষোলো বছর ধরে এই দম্পতি চুটিয়ে সংসার করছেন। প্রিয় বন্ধুরা, আবিরের স্ত্রী সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।